আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে নতুন ভিডিওতে থাকবে সব নতুন থ্রি পিসের কালেকশন। প্রথমে যে ডিজাইনটা রেখেছি সেটা হচ্ছে রাজকীয় একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি সামনের সাইড হবে। পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড় হবে, 2.5 গজের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। তো ফ্রেন্ডস, আপনারা দেরি করবেন না, যারা যেখান থেকে ভিডিও দেখছেন, যারা চিন্তা করছেন যে পাইকারি থ্রি পিস কিনবেন খুচরা বিক্রি করার জন্য, হয়তোবা আপনার যে জেলায় থাকেন না কেন, যেই উপজেলায় থাকেন না কেন, কিন্তু আপনি অনলাইনেও নিতে পারবেন। আপনি অনেকে ভাবেন যে ভিডিও দেখছি অনলাইনে নিতে পারবো কিনা, হ্যাঁ ভাই, অনলাইনে নিতে পারবেন। এখন আপনি 1000 টাকা খরচ করে একদিনের জন্য 10,000 টাকা মাল কিনলে কিন্তু আপনার পোষাবে না। কিন্তু আপনি একটা ফোন কল দিয়ে মাত্র 200 টাকা ভাড়ায় আপনি কিন্তু পাইকারি দামে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারছেন। শুধু তাই নয়, কিন্তু আপনার চাইলে এগুলো মাল কাপড়ের বিজনেস, কাপড়ের ব্যবসা করতে হলে ভুল ত্রুটি হয়, রিজেক্ট অথবা ভালো ডিজাইন বিক্রি করতে পারেন না, যে কোনো সমস্যা হলে সেগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর সুপার একটি কালার হবে, হলুদ মাস্টার কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে, অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটাও দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এরপর আরও একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কিউট ডিজাইনগুলো দেখাবো আজকে সব। যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে থ্রি পিসগুলো পারচেস করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। তো গাইস, দেরি করছেন কেন? এখনই তো সময় স্ক্রিনশট দেওয়ার। ভাবছেন পুরো ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন না, এটা করেন না। আপনারা এখন দেখেন আর স্ক্রিনশট দেন, দেখেন আর স্ক্রিনশট দেন, এতে করে আপনার জন্য খুব ভালো হবে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। তো এইগুলো হচ্ছে অরিজিনাল এই গ্রেড জমজম থ্রি পিস ডিজিটাল। আপনারা এগুলো 850 টাকা করে আমাদের কাছ থেকে পাচ্ছেন, পাইকারি দামে 850 টাকা করে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা বেশ বড় চমৎকার ডিজাইনটা হবে। এরপরে আমরা আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর, দেখুন স্মার্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা। তো গাইস দেরি করবেন না, আপনার সাথে সাথে স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড হবে। যারা একটু গর্জিয়াস প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন স্ট্যান্ডার্ড চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো আমরা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে নিয়মিত প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছি।
আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে চয়েস করে পছন্দ করে যারা শুধু খুচরা ব্যবসা করেন, পাইকারি থ্রি পিস নিতে চান, তারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। দেখুন খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। তো গাইস দেরি করবেন না, অবশ্যই স্ক্রিনশট আপনারা দিয়ে দিবেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা কিন্তু অবশ্যই কনফার্ম করতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন একেবারে যা দেখবেন তাই। আমরা অনেক সময় ভিডিওতে যা দেখাই, অনেক সময় আপনারা ভিডিও দেখেন কিন্তু মনে করেন যে বাস্তব আরো সুন্দর হবে। আসলে ক্যামেরায় কিন্তু কম দামি জিনিসকে অনেক সময় দামি হিসাবে ফুটিয়ে তোলে, আবার দামিটাকে কম দামি হিসাবে ফুটিয়ে তোলে। সেই জন্য আপনাদের একটা বেসিক মোবাইল সম্পর্কে ধারণা থাকতে হবে। ভিডিও দেখবেন এবং ফিজিক্যালিও সেমই হবে। হ্যাঁ, এই ফ্যাসিলিটিগুলো কিন্তু আমাদের দোকানে থাকছে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুব চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেখুন এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। তো এটা কিন্তু ডিপ কালার মধ্যে, এটা সব বয়সী মেয়েদের জন্য খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজের সামনের সাইডটা। রাইট now এখন আমরা দেখাবো কামিজের স্যালোয়ারেরটা এবং বাকি অংশ সেটা হচ্ছে ওড়নাটা। দেখুন খুব সুন্দর, মাত্র 850 টাকায় কিন্তু আপনারা নামি দামি এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আর এই থ্রি পিসগুলো আপনারা 1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন যদি বাসা বাড়িতে বিক্রি করেন। আর যদি চিন্তা করেন যে না আমি বাড়িতে না, আমার দোকান রয়েছে, তাহলে 1300, 1400 কিংবা 1500 টাকাও বিক্রি করতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটির উপরে নির্ভর করে। লোন থ্রি পিসের মধ্যে সবচেয়ে এ গ্রেড এবং ভালো মানের এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে এটাও নিতে পারেন। ফার্স্টে একটা কথা বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, আমাদের থ্রি পিসগুলো নিতে হলে স্ক্রিনশট দিতে হবে এবং প্রত্যেকটা থ্রি পিস এক পিস করে যদি নিতে চান আমরা সেটা দিচ্ছি। এতে করে আপনাদের ফ্যাসিলিটিটা খুবই ভালো হবে, কারণ এক পিস করে 10 ডিজাইন থেকে 10টা নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। চলুন আমরা পরবর্তী ধাপ, সেটা হচ্ছে আমরা মার্শাল কাজ করার মধ্যে কিছু দেখবো। এই হচ্ছে মার্শালের মধ্যে, এইগুলো 1100 টাকা করে দিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে। এই যে এগুলো হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজ করা এবং বোরিং কাজ করা হবে। এই যে বোরিং ফোটা ফোটা করা রয়েছে না, এগুলো হচ্ছে বোরিং কাজ করা বলা হয়। তো এটার মধ্যে দুইটা করে কালার, আমরা কয়েকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব।
যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন। এবং প্রত্যেকটা হাতার মধ্যেও কাজ করা হবে, প্রতিটা হাতার মধ্যে কাজ করা হবে। এরপর দেখবো কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার একটি স্মার্ট স্যালোয়ারের কাপড় হবে। এবং ওড়নাটা দেখবো সাদার মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশন, ওড়নার দুই পাশে কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও কনফার্ম করে ফেলবেন। গাইস, আমরা এখন দেখাবো আপনাদের আরও একটি চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরামদায়ক এই থ্রি পিসগুলো। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে নিতে পারেন। এখানে অনেক স্টিচ দিয়ে কাজ করা হবে, দেখুন অনেক স্টিচ দিয়ে কাজ করা হবে, দেখতে অসাধারণ অমায়িক সুন্দর। এই হচ্ছে কামিজটি আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটি। তো আপনারা দেরি করবেন না, অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটাও হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। গাইস, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই ডিজাইনটা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা দেখাবো গোলাপি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন গোলাপি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই, খুব সুন্দর খুব চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক চমৎকার, ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর মানানসই একটি ডিজাইন হবে। কামিজের ফ্রন্ট পার্টটা এইটা হবে, হ্যাঁ। এবং এই কামিজের পিছনের সাইডটা যদি একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখবেন কামিজের পিছনের সাইডটা দেখুন প্রতিটা স্টিচ কিন্তু দেওয়া রয়েছে, হাতার মধ্যে দেখুন প্রতিটা স্টিচ রয়েছে। তো কতটা সুন্দর চমৎকার ডিজাইন হবে এবং কারুকাজটা কিন্তু অনেক নিখুঁতভাবে করা হয়েছে। দেখুন এগুলো প্রত্যেকটা স্টিচ খুব নিখুঁতভাবে করা হয়েছে। তো আপনারা দেরি করবেন না, অতি দ্রুত আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর এই যে এটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের ওড়নাটা হবে, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এরপর আমরা দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো। দেখুন অফ হোয়াইট কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন নিচের এমব্রয়ডারি দেখতে হবে, পিন তো সবসময় দেখছেন, এমব্রয়ডারিটা খুব ভালোভাবে দেখে নেবেন, বুঝে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক চমৎকার, তো অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজটি আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটি। দেখুন পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। দেখবো কামিজের সালোয়ারটা কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে হবে এবং ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর। দেখুন ওনার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ফুল কাজ করা হবে এবং এমব্রয়ডারি শুধু হলে হবে না, ডিজাইনটা তো সুন্দর হতে হবে। দেখুন কত সুন্দর একটা চমৎকার ডিজাইন করা হবে। এরপর আমরা একটা রয়্যাল ব্লু ডিজাইনের মধ্যে একটা ডিজাইন দেখব, রয়্যাল ব্লু। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড অনেক চমৎকার। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। প্রতিটা থ্রি পিস 1100 টাকা করে আমরা রেট দিচ্ছি, আপনারা কিন্তু 1100 করে এই থ্রি পিসগুলো নিতে পারেন। পাকিস্তানি মার্শাল থ্রি পিস, হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং বাংলাদেশি করা হয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু লাক্স কালারের মধ্যে অনেক সুন্দর ভারী কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। এবং এই কামিজের পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা দেখছেন আপনারা। এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে ব্যবসা করতে পারেন এবং কোনো সমস্যা হলে চাইলে ফেরত দিতে পারবেন। তবে নির্দিষ্ট একটা সময় রয়েছে আমাদের পণ্যগুলো ফেরত দেওয়ার জন্য, 2 মাসের মধ্যে আপনি চাইলে ফেরত দিতে পারবেন। এই হচ্ছে দেখুন আজকে ভিডিও লাস্ট যে কালেকশনটা, এটা অনেক সুন্দর হলুদ বাসন্তী কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটু পিছনের সাইড হবে। দেখুন খুব সুন্দর একটি পেছনের সাইড, নিচে কাটওয়ার্ক করা হবে হাতার কাপড়টা। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর গাইস। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনে ওড়না হবে। তো দেরি করবেন না, আপনারা অতি দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।